বহুল প্রতীক্ষার পর অবশেষে আগামীকাল থেকে শুরু হচ্ছে Top end T twenty series. সিরিজের প্রথম ম্যাচেই মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এ দল এবং পাকিস্তান শাহিনস। বাংলাদেশের দর্শকরা টি স্পোর্টস চ্যানেলে এই সিরিজের সবগুলো ম্যাচ সরাসরি দেখতে পারবেন। এছাড়া পাকিস্তানে এ স্পোর্টস এবং ভারতে ফ্যান কোড সরাসরি সম্প্রচার করবে সিরিজের সবগুলো ম্যাচ। এবার Top end t twenty সিরিজে মোট এগারোটি দল অংশ নিচ্ছে। বাংলাদেশ এ এবং পাকিস্তান শাহিনস ছাড়াও অংশ নিচ্ছে Adelaide Strikers Academy, Melbourne Stars Academy, Melbourne Renegades Academy, Perth Scorchers Academy, Hobart Hurricanes Academy, Northern Territory Strike, Australian Capital Territory, Nepal এবং শিকাগো কিংসম্যান।